বা কবিরাজি করেন। আপনারা অবশ্যই এটি নোট করে রেখে দেবেন, এটি এতটাই উপকারে আসবে যে আপনি কল্পনা করতে পারবেন না, মানে এটা এতটাই পরীক্ষিত। তবু আমি আরেকবার বলে দিচ্ছি, একটি ডিম নেবেন আর কুল গাছের শিকড়। ডিমটি দেশি মুরগির হতে হবে এবং শিকড়টা কুল গাছটা ছোট হবে। হ্যাঁ, অবশ্যই আমি আরেকবার বলে দিচ্ছি, ডিম দেশি মুরগির হতে হবে এবং কুল গাছের শিকড়টা আপনি ছোট চারা গাছের শিকড়টা নেবেন। নেবার পরে আপনি যে কোনো নামাজের পর সব থেকে অতি উত্তম আসর বা ফজর বা এশা, এই তিনটে টাইমে আপনি যে কোনো টাইমে করতে পারেন। নামাজের শেষে আপনি 101 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন এবং ডিম আর শিকড়টাতে ফুঁক দেবেন। দেবার পরে আপনি যে কোনো তিন মাথা রাস্তার ধারে গিয়ে পুঁতে দেবেন। পোঁতার সময় বলবেন, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার জন্য ব্যাকুল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার জন্য উন্মাদ হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করার সাথে সাথে দেখবেন আপনি যার জন্য বশীভূত করতে চাইছেন, যাকে আপনি বশে আনতে চাইছেন, সেই ব্যক্তি দেখবেন আপনার জন্য পাগল হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে, ব্যাকুল হয়ে যাবে, অস্থির হয়ে পড়বে, আর আপনাকে ছাড়া সে থাকতে পারবে না। তাই আমি প্রত্যেককে বলবো, আপনারা যারা এই কাজটি করতে চাইছেন, আপনারা সহি শুদ্ধভাবে পবিত্র অবস্থায় এই কাজটি করবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনি উপকার পাবেনই পাবেন। আমি বহু প্রিয় বন্ধু, আপনি গাছ যে কোনো দিকে মুখ করে তুলতে পারেন, এটি কোনো অসুবিধা নেই, এটার সাথে কোনো সাথ নেই। আপনি যে কোনো দিকে মুখ করে আপনি গাছটি তুলতে পারেন। কুল গাছ কাকে বলে হুজুর? কুল গাছ অনেক জায়গায় দেখবেন বৈর বলে, অনেক জায়গায় কুল বলে, আপনাদের দিকে কি বলে আমি ঠিক জানি না। দেখবেন কুলটা খুবই টক হয়, যেটা সচরাচর এই গ্রামগঞ্জে পাওয়া যায়।
দাঁড়ান, কুলের ছবি আমি একটা আপলোড করে দেখিয়ে দিচ্ছি। কুল আপলোড করলে আবার কপিরাইট আসতে পারে। যারা আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন যে কুল গাছ আপনাদের ওদিকে কি বলে, প্লিজ এখন অনেকেই আপনারা লাইভটি দেখছেন, আপনারা আপনাদের ওদিকে কুল গাছকে কি বা গাছ বলে আপনারা একে একে কমেন্ট করবেন। হয়তো আমার এক ভাই বুঝতে পারছে না, তার বুঝতে অসুবিধা হবে। একটা ভাইকে হেল্প করার জন্য আপনাদের ওখানে কি কি বলে পরিচিত যে কুল গাছ, কুল অনেক জায়গায় বইর এগুলো বলে, আরও কি কি অনেক কিছু নাম আছে, হয়তো সেটা এখন মাথায় আসছে না। হুজুর আরেকবার বলেন। প্রিয় ভাই, দেখবেন ওকে ওখানে ভিডিওর মধ্যে অনেক কবার বলে আছেন, আপনি লাইভটি আমার আপলোড থাকবে, কোনো অসুবিধা নেই। আপনি দরকার একবার দুবার তিনবার শুনে নেবেন, অসুবিধা নেই। আমি এখন ভাইটিকে কুল গাছ দেখাই, আমার ইউটিউবে আপলোড আছে কিনা জানি না, দেখি যদি আপলোড থাকে তাহলে আপনারা দেখতে পাবেন। আমি কুল গাছটি খুঁজে, দুঃখের বিষয়, একবারই ফুঁক দেবেন, 101 বার পাঠ করবেন। গাছের ছবি দিলে ভালো হতো, যেহেতু লাইভে আছি ছবি দিতে পারছি না, আর অন্যান্য ছবি দিলে কপিরাইটের ক্লেম আসতে পারে। বইয়ের ফল, অনেক জায়গায় বইয়ের ফল বলে, হ্যাঁ একদম, অনেক জায়গায় বইয়ের ফল বলে। যাক, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নাম বলে। আমি চেষ্টা করব পরবর্তীতে যে গাছে।